Good morning R welcome to Bangalyana in Poland. তো আজকে আমরা বেরোচ্ছি পোল্যান্ডের একটা আরেকটা সিটি, যেটার নাম হলো উজ। উজের উজের স্পেলিং কিন্তু এল ও ডি জেড, কিন্তু এখানে এলটার পেটটা কাটা থাকে, তাই জন্য ওটাকে পেট কাটা মধ্যাহ্ন এল বলে তার এল এর কোনো মানে ওটা ওয়া প্রোনাউন্স করা হয়, তো তাই জন্য তার নাম হলো উজ।
ওটা পেট কাটা মধ্যাহ্ন এল।
প্রথম যখন আমি নতুন এসেছিলাম ক্র্যাকোতে, তখন আমি উজকে লজ লজ বলে ডাকতাম, কিন্তু তারপরে আস্তে আস্তে সাত বছর আট বছর হয়ে গেল, এখন তো যদি সিটির নামগুলো ভালো করে না প্রোনাউন্স করি তাহলে তো লজ্জার ব্যাপার। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি একটা বন্ধুর বাড়িতে। সে আমাদের মানে প্রায় দু তিন বছর ধরে বলে রেখেছে যে তার বাড়িতে যেতে, কিন্তু আমরা সময় করে উঠতে পারিনি, কোনো না কোনো একটা রিজনে আমরা গিয়ে উঠতে পারিনি। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি, কাল ফিরবো। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। চলুন বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি উজে। ক্র্যাকো থেকে উজের ডিস্টেন্স বাই কার লাগে সাড়ে তিন ঘন্টা মতো, আর যদি আমরা কোথাও থামি তাহলে হয়তো একটু বেশি সময় লাগবে। উজ কিন্তু পোল্যান্ডের তৃতীয় বৃহত্তম শহর, আর এই শহরটি কিন্তু খুব বিখ্যাত তার নিজস্ব ইতিহাস আর সংস্কৃতির জন্য। জার্নি করতে করতে যদি একটু ছোটোখাটো কিছু খাওয়া না হয় তাহলে কেন জানি না খুব ঘুম পেয়ে যায়। তো ওই জন্য নিজেদেরকে জাগিয়ে রাখার জন্য অল্প করে কফি আর একটু ম্যাকডির ছোটোখাটো বার্গার আর কিছু নিয়ে নিয়ে আবার আমরা চললাম। পৌঁছে গেছি প্রায়, আর পাঁচ মিনিটের রাস্তা। শহরটা সত্যি খুব সুন্দর। আজকে আমরা বন্ধুদের বাড়িতে ঢুকে তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বেরোবো, তখন আপনাদের শহরটা ঘুরে দেখাবো। একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করেছি, পোল্যান্ডের বাকি শহরের ট্রাম বা বাসের কালার থাকে ইয়েলো আর রেড, আর ক্র্যাকোর থাকে ব্লু আর হোয়াইট। এই যে চলে এসেছি আমরা, তিন ঘন্টা না তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টার জার্নি শেষ হলো। সবাই বেশ একটুখানি টায়ার্ড, কিন্তু ফ্রেশ হয়ে এবার বেরোবো।
তো আমরা আমাদের বন্ধুর বাড়িতে চলে এসেছি সকালবেলা। সোমালি নিশ্চয়ই আপনাদের বলেছিল যে আমরা ক্র্যাকো থেকে বেরিয়েছি, অলমোস্ট থ্রি হান্ড্রেড কিলোমিটার্স ক্র্যাকো থেকে। আর এই শহরটাকে শহরটার নাম হচ্ছে Łódź। আর সেখানে আমাদের একটা খুব প্রিয় বন্ধু থাকে। আপনারা নিশ্চয়ই পুজোর আমাদের যখন পুজো হয় তখন দেখেন আমি যার সাথে বসে পুজো করি, তো আমার কো পুরোহিত, তো তাদের বাড়িতে এসেছি আমরা। এখানে পেছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর গার্ডেন। ওদের বাড়ির ব্যালকনি থেকে আমি এই ভিডিওটা নিচ্ছি। আর এই আমরা এখন যা খেয়ে উঠলাম, খেয়ে ওঠার পরে এবার আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে ও খুব সুন্দর করে একটা ককটেল বানিয়ে দিয়েছে, আর আমরা ককটেলের উপরে সেট করতে করতে এইবার আমরা বানাবো হচ্ছে একটা পিৎজা। এই পিৎজাটা কিন্তু খুবই চমৎকারী পিৎজা, মানে কেন কমপ্লিটলি বাড়িতে তৈরি করা, কোনো ব্রেড কোথাও থেকে নিয়ে আসা নয়, কিচ্ছু নয়, কমপ্লিটলি ব্যাপারটাকে বেক করে বাড়িতে বানানো। তো আপনাদের একটুখানি দেখাই, এটা খুব একটা মজার ব্যাপার হবে। তো দারুণ একটা জিনিস, আমার কাছেও নতুন, আমিও কোনোদিন দেখিনি, তো আপনাদের একটু দেখাই। তো এখানে দুধ নেওয়া হয়েছে অল্প, দুধের মধ্যে দেওয়া হয়েছে ইস্ট, তাই তো?
হুম হুম
Very good. এবার আমরা ইস্টটাকে গুলিয়ে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু কমপ্লিটলি বাড়িতে তৈরি পিৎজা। আমি যেরকম বললাম যে কোনো রকম কোনো ব্রেড বা কোনো কিছু কিছুই কিনে আনা হচ্ছে না। আচ্ছা, এবার আমরা এটাকে একটা ঢেকে দিচ্ছি।
পুরো এয়ার টাইট নাকি?
হ্যাঁ, এয়ারটাইট করে আমরা এটাকে রেখে দেবো। কতক্ষণ রাখবো এটাকে?
Half an hour.
Half an hour, half an hour, ঠিক আছে।
এটা টাইপটা
কি টাইপ এটা? Zero zero.
এটা পিৎজা,
আচ্ছা, এটা ময়দার টাইপ জিরো জিরো, যেটা হলো পিৎজার।
শুধু পিৎজার জন্য।
হ্যাঁ, জিরো জিরো লাগবে পিৎজার জন্য।
ইস্ট অ্যাক্টিভেট হয়ে গেছে, এবার এটাকে ময়দাতে মিক্স করা হবে। দেখিয়ে দিচ্ছি আমরা নুন।
No, no.
Hey, Mama, that was my toy spoon.
Yes, I know. I just
হ্যাঁ,
একটা দারুণ জিনিস একটা দেখাতে চলেছি। This is a মানে টিপিক্যাল এখানকার বিল্ডিং এর আর্কিটেকচারে। সো এখানে গার্বেজ ডিসপোজেবল, মানে গার্বেজ ডিসপোজ করার জন্য this is a fantastic way of doing things. You don't have to go anywhere. এটা পুরো বিল্ডিং এর ভেতরেই হচ্ছে। আর এখানে দেখাচ্ছি, এদিক থেকে এসো। সো এখানে এটা কিন্তু শুধু মিক্স ওয়েট ফেলার জন্য এই একটা বিরাট বড় একটা pipe that runs through the building, পুরো তেইশ তলা থেকে নিচে অবধি। অ্যান্ড শুধু আপনাকে এটা খুলে এর ভেতরে জিনিসটা দিয়ে এরকম করে বন্ধ করে দিতে হবে। আর এইটা প্রত্যেকটা লেভেলে আছে। So when someone drop something, এটা সোজা গিয়ে একটা সেন্ট্রাল গার্বেজের ওখানে গিয়ে চলে যায়।
আচ্ছা ঠিক আছে, এটা অলমোস্ট রেডি না?
রেডি?
একদম রেডি। আচ্ছা, এবার এটা রেস্ট হবে ডোটা। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা তেল দিয়েছি, অলিভ অয়েল,
তুই
No, four.
আর এবার ব্যাস ডোটা,
Two, three, four. Yeah. In the start, we are safe. Yes?
আর একটু লাগবে।
এবার ডোটা রেস্ট নেবে
মোটামুটি এক ঘন্টা।
এক ঘন্টার রেস্ট। আচ্ছা চলুন এবার বেরিয়ে পড়েছি Łódź শহরটা দেখতে। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হলো আমার বন্ধু পূর্বারা যেখানে থাকে সেই বিল্ডিংটির দেয়ালে আঁকা একটি অসাধারণ মিউরাল। এই মিউরালটি কিন্তু বিখ্যাত উপন্যাস the Witcher থেকে ইন্সপায়ার্ড। The Witcher বলে এই নভেলটা কিন্তু লিখেছিল এখানকার একজন পোলিশ রাইটার, যার নাম ছিল আন্দ্রেই সাপকোভস্কি। আর পরে তো সেই উইচারের সিরিজ নেটফ্লিক্সেও দেখা যায়। এখানে এই স্কাল্পচারটার নাম হলো the Unicorn Palace of Stars. এটার বৈশিষ্ট্য হলো এটাকে জাপান থেকে আনা হয়েছে। জাপানিজ একজন আর্টিস্ট এটা বানিয়েছিল, আর তারপরে দু হাজার আঠেরো সালে এটাকে জাহাজে করে জাপান থেকে পোল্যান্ডে আনা হয়, আর তারপরে দু হাজার উনিশ নাগাদ এটাকে আনভেল করা হয়। এবার আমরা ঢুকছি পিওত্রকোভস্কা স্ট্রিটের দিকে। এই রাস্তার বিশেষত্ব হলো এখানকার বিশাল বিশাল মিউরাল। পিওত্রকোভস্কা স্ট্রিটের দেয়ালে চোখ পড়লে চমৎকার সব শিল্পকর্ম, যা শহরের সাংস্কৃতিক পরিচয়ের একটি কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। পিওত্রকোভস্কা স্ট্রিটটা শুধু মিউরালগুলোর জন্যই পরিচিত না, এটিই কিন্তু উজের প্রধান বাণিজ্যিক রাস্তাও। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, রেস্টুরেন্ট, ক্যাফে। রাস্তাটি সারা দিনই প্রাণবন্ত এবং এটি শহরের একটি জনপ্রিয় হটস্পট। রাস্তার পার্শ্ববর্তী যদি বাড়িগুলো আপনি দেখেন তাহলে দেখবেন অসাধারণ সব আর্টওয়ার্ক, যা শহরের ইতিহাসটাকে তুলে ধরছে।
রাস্তার দুধারে এত চমৎকার আর্কিটেকচার দেখে না ওই জায়গাগুলো থেকে সরতে ইচ্ছা করছিল না। পুরো পিওত্রকোভস্কা স্ট্রিটটা জুড়ে এত সুন্দর সুন্দর সব বিল্ডিং, এত সুন্দর আর্কিটেকচার, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল।
Alle warten auf das. Die Sonne scheint mir aus den Augen. Sie will heute Nacht nicht untergehen. Und die Welt zählt laut bis zehn. Eins. Hier kommt die Sonne, zwei. Hier kommt die Sonne, drei. Sie ist der hellste Stern von allen. Vier. Hier kommt die Sonne. Die Sonne scheint mir aus den Händen, kann verbrennen, kann euch blenden, wenn sich aus die Fäusten bricht, wenn sich aus auf dein Gesicht. Sie wird heute Nacht nicht untergehen. Und die Welt zählt laut bis zehn. Eins. Hier kommt die Sonne, zwei. Hier kommt die Sonne, drei. Sie ist der hellste Stern von allen. Vier.
এবার আমরা দেখছি হলো অ্যালি অফ স্টার্স বা স্টার অ্যালি এটাকে বলে। এখানে পোলিশ সিনেম্যাটোগ্রাফির সাথে যুক্ত বিখ্যাত ব্যক্তিদের নাম লেখা আছে। চলে এসেছি একটা সুভিনিয়ার শপে, উজের একটা সুভিনিয়ার নিয়ে যাব। তো আমাদের দুজনেরই একসাথেই এই ইউনিকর্নটাই পছন্দ হলো, তো একবারে তুলে নিলাম ইউনিকর্ন। আর এদিকে দেখুন টেবিলের সাথে স্ট্যাচুগুলো এমন করে বসে আর দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে লোকগুলো ওদের সাথে গল্প করছে আর খাবার খাচ্ছে। আর এই দেখুন এখানকার রিক্সা। এখন যেই জায়গাটায় আমরা ঢুকেছি সেই জায়গাটার নাম হলো the রোজাস প্যাসেজ। এখানকার দেয়ালগুলো দেখছেন কিরকম ছোট ছোট সূক্ষ্ম কাঁচ দিয়ে ভরা। এই জায়গাটা যিনি বানিয়েছিলেন, মানে যে আর্টিস্ট, তার নাম হলো জোয়ানা রাইকোভস্কা, আর তার মেয়ের নাম ছিল রোজা, আর প্যাসেজটার নাম রাখা হয়েছে তাই রোজা প্যাসেজ। এই রোজাস প্যাসেজকে বলা হয় from not seeing to seeing. তার একটা কারণ আছে। এই জোয়ানা বলে আর্টিস্টের যে ছোট্ট মেয়ে রোজা, তার অনেক ছোটবেলায় চোখে ক্যান্সার হয়েছিল, কিন্তু ক্যান্সারের সেই কেমোথেরাপির পরে সে ধীরে ধীরে চোখে দৃষ্টি ফিরে পায়, তো আস্তে আস্তে রিকভার করে। উনি এটা মানতেন যে এই যে ছোট ছোট কাঁচের টুকরোগুলো, এগুলো দিয়ে উনি এই পুরো প্যাসেজটা বানিয়েছে, পুরো মোজাইকের মতো দেখতে, এটা অনেকটা চোখের রেটিনার মতো। চলুন এবার অনেকটাই ঘোরা বেড়ানো হয়েছে, এইবার টুকটুক করে হেঁটে বাড়ি ফিরি। এটা কি ওভেনে যাবে?
হুম।
তো do prepared হচ্ছে, হয়ে গেছে, এবার ডোটাকে স্প্রেড করা হচ্ছে।
সস, পিৎজার টমেটো সস।
আচ্ছা, আর আমাদের পিৎজা রেডি। উফ, দেখতেও ইয়ামি হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এখানে আমাদের বন্ধু পিনাকি খুব যত্ন সহকারে একটা মকটেল বানাচ্ছে, তাই ভাবলাম যে ছোট্ট করে অল্প রেকর্ডও করি। আর এই মকটেলটার সাথে সুন্দর কয়েকটা অ্যাক্সেসরিজও এনেছে, চলুন দেখি কীরকমভাবে সাজায়। বাহ, চমৎকার হয়েছে সাজানোটা। ওই ছোট্ট ওয়াটারমেলনের মতো দেখতে ছাতাটা এত কিউট লাগছিল যে ওটাকে আর সরাতে ইচ্ছে করছিল না।
Good morning বন্ধুরা, কাল রাত আর আজকে সকালবেলার আর কিচ্ছু ক্যাপচার করতে পারিনি ভিডিও, এত গল্পে মশগুল ছিলাম। তবে আজকে সকালেও কিন্তু আমরা লুচি আর ছোলার ডাল খেয়ে একেবারে পেট ভরে তারপরে বেরিয়েছি, আবার বাড়ির দিকে রওনা দিলাম। একটা দিন খুব ভালো কাটলো, মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি দিনটা কেটে গেল, আরেকটা দিন সময় কাটাতে পারলে খুব ভালো হতো। কিন্তু মনে কোনো দুঃখ নেই, কারণ ওরা খুব শিগগিরই আবার পুজোর সময় আসবে, দেখা হবে তখন। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর খুব ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. খুব শিগগিরই চলে আসবো আরেকটা ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.